অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, এই ভিডিওতে সমাধান করব অনুশীলনী চার পয়েন্ট একের সাত, আট, নয়, দশ নং প্রশ্ন। সাত নং প্রশ্নে M equal six, N equal seven হলে sixteen M square plus N square whole square plus fifty six M square plus N square into three M square minus two N square plus forty nine into three M square minus two N square whole square এর মান নির্ণয় করতে হবে। এইখানে দুটি মান দেওয়া আছে এম এম এবং এন এর, এবং এখানে দুইটি টার্ম আছে এই রাশিটিতে। একটি হচ্ছে M square plus N square, অপরটি হলো three M square minus two N square. তো এই যে দুটি টার্ম আছে, দুটি টার্মকে আমরা ধরে তারপরে এই রাশিটির মান নির্ণয় করব। দেওয়া আছে এম ইকুয়াল সিক্স এবং এন ইকুয়াল সেভেন। তো এখানে দুটি টার্ম আছে বলছিলাম, M square plus N square, এটিকে আমরা ধরবো এ, এবং অপর যে term three M square minus two N square, এটিকে ধরবো বি। তাহলে এই দুটি টার্মকে এ এবং বি ধরে যে রাশিটি পাই সেটি হচ্ছে প্রদত্ত রাশি। প্রদত্ত রাশি হচ্ছে সিক্সটিন এ স্কোয়ার, কারণ রাশিতে সিক্সটিনের পরে আছে M square plus N square whole square. তো এখানে এই সিক্সটিন, তারপরে M square plus N square এর মান হচ্ছে এ, তার হোল স্কোয়ার হচ্ছে এ স্কোয়ার, প্লাস তারপরে ফিফটি সিক্স, ফিফটি সিক্সের পরে গুণ অবস্থায় আছে M square plus N square এবং তার সাথে গুণ অবস্থায় আছে three M square minus two N square. তো এখানে M square plus N square তার মান হচ্ছে এ এবং three M square minus two N square তার মান হচ্ছে বি। যেহেতু পরস্পর গুণ অবস্থায় আছে তাহলে আমরা লিখব fifty six A B plus forty nine, তারপরে আছে three M square minus two N square whole square. যেহেতু এই এইটুকুর মান হচ্ছে বি, তার উপর হোল স্কোয়ার আছে, সেজন্য বির উপরে স্কোয়ার দিলাম। এবারে আমরা এটাকে লিখতে পারি এভাবে four A square, sixteen A স্কোয়ারকে লিখতে পারি four A whole square plus, এখানে আমরা একটা সূত্রে নেওয়ার চেষ্টা করব। এই ফোর একে যদি এ ধরি তাহলে plus two A B, B হচ্ছে এই দুটি মানে টু এবং ফোর এ গুণ করে পাবো এইট এ, এইট এ দিয়া যদি ফিফটি সিক্স এ বিকে ভাগ করা হয় তাহলে হবে সেভেন বি, এই সেভেন বি হচ্ছে এখানে বি। তাহলে পেলাম A square plus two A B plus B square, B মানে সেভেন বি তার হোল স্কোয়ার। এখন আমরা যদি খেয়াল করি সিক্সটিন এ স্কোয়ার, এই ফোর এ স্কোয়ার তার হোল স্কোয়ার মানে সিক্সটিন এ স্কোয়ার, আর এই টু ফোর এ বি এবং সেভেন বি, ফোর এ এবং সেভেন বি এই তিনটি টার্ম যদি আমরা গুণ করি তাহলে পাবো six fifty six A B plus seven B whole square মানে ফোরটি নাইন বি স্কোয়ার। তাহলে আমরা লিখতে পারি four A plus seven B whole square, কারণ এটিকে ধরা হয় ফোর এ কে ধরা হয়েছে এ এবং সেভেন বি কে ধরা হয়েছে B, A plus B whole square. এবারে যদি মান আমরা বসিয়ে দিই, এ তো আমাদের ধার করা মান অর্থাৎ ধরা ধরা মান, তাহলে এ এ ধরেছিলাম এম স্কোয়ার প্লাস এন স্কোয়ারকে, তাহলে four into M square plus N square, এই প্লাস সেভেন, এই বি বি ধরেছিলাম three M square minus two N স্কোয়ারকে, তারপরে এই এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এই যে পাওয়ারটি আছে টু, এই হচ্ছে পাওয়ার টু। এরপরে ফোর দ্বারা দুইটি পদকে গুণ করব, four m square plus four n square plus তারপর সেভেন দ্বারা থ্রি এম থ্রি এম স্কোয়ারকে গুণ করব, টোয়েন্টি ওয়ান এম স্কোয়ার, তো প্লাসে মাইনাসে মাইনাস টু দ্বারা সেভেন দ্বারা টুকে গুণ করলে হবে ফোরটিন এ এন স্কোয়ার, তার পাওয়ার এই two. Twenty one m square আছে প্লাসে আর ফোর এম স্কোয়ার আছে প্লাসে, যেহেতু একই সাইন আছে যোগ করবো, টোয়েন্টি ওয়ান এম স্কোয়ার এবং ফোর এম স্কোয়ার যোগ করলে হবে টোয়েন্টি ফাইভ এম স্কোয়ার। আর এখানে ফোরটিন এন স্কোয়ার আছে মাইনাসে এবং ফোর এন স্কোয়ার আছে প্লাসে, যেহেতু দুটি বিপরীত সাইন আছে তাহলে বিয়োগ করবো। ফোরটিন এন স্কোয়ার থেকে ফোর এন স্কোয়ারকে যদি বিয়োগ করা হয় তাহলে হবে টেন এন স্কোয়ার, আর এই তার পাওয়ার টু। এবার তার মানগুলো বসিয়ে দেবো। এম এর মান হচ্ছে six, twenty five into six square minus ten, তারপর এন এর মান হচ্ছে সেভেন, তাহলে সেভেন স্কোয়ার আর তার পাওয়ার হচ্ছে টু। এবারে টোয়েন্টি ফাইভ, তারপরে সিক্সের স্কোয়ার মানে six into six thirty six minus ten into seven square মানে seven into seven forty nine, এই হচ্ছে তার পাওয়ার টু, এই এই টু হচ্ছে এই পাওয়ার। এবারে টোয়েন্টি ফাইভ এবং থার্টি সিক্স যদি গুণ করা হয় তাহলে হবে ninety nine hundred minus ten এবং ফোরটি নাইন গুণ করা হবে ফোর হান্ড্রেড নাইনটি, তার পাওয়ার হচ্ছে টু। এবারে ফোর নাইনটি নাইন হান্ড্রেড থেকে ফোর হান্ড্রেড নাইনটি থেকে নাইনটি বিয়োগ করা হলে হবে ফোর হান্ড্রেড টেন, তার whole square. Four hundred ten whole square মানে four hundred ten into four hundred ten, তাহলে এর রেজাল্ট হবে one lakh sixty eight thousand one hundred. তারপর আট নম্বর, a minus one by a equal m হলে দেখাও যে a to the power four plus one by a to the power four equal m to the power four plus four m square plus two. এখানে একটা মান দেওয়া আছে, আর তাহলে আমাকে এই a to the power four plus one by a to the power four equal এই যে মানটা আছে এটা দেখাতে হবে। আটে দেয়া আছে a minus one by a equal m, বা এর উভয় পক্ষকে যদি আমরা বর্গ করি তাহলে আমরা লিখতে পারি a minus one by a whole square equal m square. এবার এ কে যদি আমরা এ ধরি আর ওয়ান বাই এ কে যদি আমরা বি ধরি তাহলে আমরা পাই a minus b whole square. A minus b whole square সূত্র হচ্ছে a square minus two a b plus b square equal m এর উপর স্কোয়ার মানে এম স্কোয়ার। এখন এই টু এই টু কাটাকাটি যায়, তাহলে এখানে থাকলো এ স্কোয়ার, এই টু এবং ওয়ান গুণ করলে হবে টু মাইনাস এ প্লাস ওয়ানের উপর স্কোয়ার মানে ওয়ান, এর উপর স্কোয়ার মানে a square equal m square. এবারে এই মাইনাস টুকে যদি ডান পাশে পাঠিয়ে দেওয়া হয়, আমরা জানি যদি পক্ষান্তর করা হয় সমান সমান চিহ্নের বাম পাশ থেকে ডান পাশে বা ডান পাশ থেকে বাম পাশে যদি কোনো রাশি বা সংখ্যা বা কোনো চলক যদি চলে যায় তাহলে তার সাইন পরিবর্তন হয়ে যায়। যদি মাইনাসে থাকে অন্য পাশে গিয়ে প্লাস হয়ে যাবে, বা প্লাস থাকলে অন্য পাশে গিয়ে মাইনাস হয়ে যাবে। তাহলে এখানে মাইনাস টু আছে, এটি বাম পাশ থেকে ডান পাশে গেলে এটা প্লাস টু হয়ে যাবে। এবার পুনরায় আমরা বর্গ করব, a square plus one by a square এটাকে যদি বর্গ করি আর এই পাশে এম স্কোয়ার প্লাস টু এটাকে যদি বর্গ করি, উভয় পক্ষকে বর্গ করতে হবে। বর্গ করলে এখানে এ স্কোয়ারকে আমরা এ ধরবো, ওয়ান বাই এ স্কোয়ারকে আমরা বি ধরবো, তাহলে A plus B whole square, A square plus two A B plus B square equal, এখানে এম স্কোয়ারকে এ ধরবো এবং টু কে বি ধরবো, তাহলে হবে A square plus two A B plus B square, A square তার হোল স্কোয়ার মানে A to the power four plus এই এ স্কোয়ার এবং এ স্কোয়ার কাটাকাটি করতে পারি, তাহলে টু এবং ওয়ান গুণ করলে থাকবে টু প্লাস এই ওয়ানের উপর স্কোয়ার মানে ওয়ান এবং এই এ স্কোয়ার তার হোল স্কোয়ার মানে A to the power four equal M, তারপরে দুই দুগুণে চার মানে M to the power four plus two এবং টু গুণ করলে হবে ফোর এম স্কোয়ার প্লাস টুর স্কোয়ার মানে টুর উপর স্কোয়ার মানে টু ইন্টু টু মানে ফোর। এবারে প্লাস টুকে আমরা ডান পাশে নিয়ে যাব, তাহলে এই পাশে থাকলো A to the power four plus one by A to the power four equal M to the power four plus four M square plus four, আর এই প্লাস টু ডান পাশে গেলে হবে মাইনাস টু। এরপরে বাম পাশে থাকলো A to the power four plus one by A to the power four equal M to the power four plus four M square. এবারে এই ফোর আছে প্লাসে এবং টু আছে মাইনাসে, যেহেতু দুটি ভিন্ন সাইন আছে বিয়োগ করতে হবে, ফোর থেকে টু গেলে থাকবে টু এবং বড়টার সাইন হচ্ছে প্লাস। তাহলে আমরা পেলাম A to the power four plus one by A to the power four equal M to the power four plus four M square plus two. এটি দেখাতে বলা হয়েছে, দেখানো হলো। নয় নম্বরে X minus one by X equal four হলে প্রমাণ করো যে X square plus one by X square equal eighteen. নয় নম্বরে দেয়া আছে X minus one by X equal four, তো এটিকে যদি আমরা উভয় পক্ষকে বর্গ করি তাহলে হবে X minus one by X whole square equal ডান পাশে আছে ফোর তার হোল স্কোয়ার, উভয় পক্ষকে বর্গ করে এক্সকে আমরা যদি এ ধরি আর ওয়ান বাই এক্সকে যদি আমরা বি ধরি তাহলে আমরা পাই A square minus two A B plus B square equal ফোরের স্কোয়ার হলো সিক্সটিন। এক্স এবং এক্স যদি কাটাকাটি করি থাকলো টু এবং ওয়ান, টু এবং ওয়ান গুণ করলে হবে টু, এই হলো এক্স স্কোয়ার প্লাস ওয়ানের উপর স্কোয়ার মানে ওয়ান এবং এক্সের উপর স্কোয়ার মানে এক্স স্কোয়ার ইকুয়াল সিক্সটিন। এইবারে টুটাকে ডান পাশে নিয়ে যাবো আমরা, থাকলো ডান বাম পাশে থাকলো X square plus one by X square equal two আছে মাইনাসে বাম পাশে, এটি যদি ডান পাশে চলে যায় চলে যাবে প্লাসে, তাহলে হবে সিক্সটিন প্লাস টু। এবারে X square plus one by X square equal sixteen plus two equal eighteen, সুতরাং X square plus one by X square equal eighteen প্রমাণিত। তারপরে দশ নম্বর, দশ নম্বরে আছে M plus one by M equal to হলে প্রমাণ করো যে M to the power four plus one by M to the power four equal to. দশ নংয়ে দেয়া আছে M plus one by M equal two, তো এটিকে আমরা যদি উভয় পক্ষকে বর্গ করি তাহলে হবে M plus one by M whole square equal to square. এবারে এমকে যদি আমরা এ ধরি এবং ওয়ান বাই এমকে যদি বি ধরি তাহলে হবে A plus B whole square. A plus B whole square সূত্র হচ্ছে A square plus two A B plus B square equal four, two এর উপর স্কোয়ার মানে ফোর, এই এম দ্বারা এমকে ভাগ করলে হবে ওয়ান, তাহলে এই ওয়ান ওয়ান টু গুণ করলে হবে টু, আর এই এম স্কোয়ার প্লাস ওয়ানের উপরে মানে ওয়ানের উপরে স্কোয়ার মানে ওয়ান, এম এর উপরে স্কোয়ার এম স্কোয়ার।
তারপরে এই হচ্ছে ফোর। এবার টু টুটাকে আমরা ডান পাশে নিয়ে যাব, ডান পাশে নিয়ে যাই তাহলে হবে মাইনাস টু। এবার উভয় পক্ষকে বর্গ করব। বাম পক্ষে আছে M square plus one by M square, তারপরে বর্গ করলে হবে তার হোল স্কোয়ার ইকুয়াল, এখানে ফোর থেকে যদি টু বিয়োগ করা হয় তাহলে থাকবে টু তার স্কোয়ার, যেহেতু আমরা পুনরায় বর্গ করছি। এম স্কোয়ারকে যদি এ ধরি এবং ওয়ান বাই এম স্কোয়ারকে যদি বি ধরি তাহলে হবে A plus B whole square. A plus B whole square সূত্র হচ্ছে A square plus two A B plus B square. এখানে এম স্কোয়ার যদি এ হয় তাহলে M square whole square plus two into M square into one by M square. One by M square হচ্ছে এখানে বি প্লাস বি স্কোয়ার মানে ওয়ান বাই এম স্কোয়ার তার হোল স্কোয়ার ইকুয়াল টু এর উপর স্কোয়ার মানে ফোর। এবারে এম এর স্কোয়ার তার স্কোয়ার, তার মানে M to the power four plus এখানে এম স্কোয়ার এবং এম স্কোয়ার যদি কাটাকাটি যায় তাহলে থাকবে এখানে one one two one one গুণ করলে হবে টু প্লাস এই এই ওয়ানের উপর স্কোয়ার মানে ওয়ান, এম স্কোয়ারের উপর স্কোয়ার মানে M to the power four equal four. এরপরে এখানে আছে M to the power four plus এই প্লাস টুকে যদি বাম পাশে নিয়ে যায় তাহলে হবে মাইনাস টু, আর এখানে বাম পাশে থাকলো plus one by M to the power four. তারপরে এখানে আমরা লিখতে পারি M to the power four plus one by M to the power four equal four থেকে টু মাইনাস করলে হবে টু। এটি প্রমাণ করতে বলা হয়েছে আমাদের M M to the power four plus one by M to the power four equal to প্রমাণিত। আজকের ক্লাস এ পর্যন্তই, ভালো থাকবে সবাই, ধন্যবাদ সবাইকে।